2020 সালের করোনার এক করুণ রাত্রি, সেখানে জবরজান্ত একটা মানুষ হেঁটে গিয়ে ফিরে আসলো লাশ হয়ে। তারপর বিস্তারিত গল্পটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি, কেন সেই মানুষটি লাশ হয়ে ফিরে আসলো। আসলে এই লোকটি কাজ করতো মিস্ত্রির আর কি, অনেক ভালো কাজ করতো সে। মহাজনের সঙ্গে মানে শহরে যেয়ে, সেখানে যে মহাজন ছিল সে অনেক সততাবান ছিল আর কি, সেটা মনে করতাম আমি আর কি। আসলে সে আসলে সততাবান ছিল না, কিন্তু আমি এখন সেটা মনে করতাম। আমার টাকা প্রায় 2 লাখ হয়ে গেছে, আমি নিতাম না। সে বলতো, কি রে তুই কি টাকাগুলো নিবি না? না স্যার, আমি টাকাগুলো নেব না। তাহলে নিয়ে যা, ব্যাংকে রাখ। না না, আপনি তো সব থেকে সেরা ব্যাংক আমার কাছে, আপনি আমার কাছে আল্লাহর পরে যদি কারোকে বিশ্বস্ত বলে মানুষ বলা হয়, আপনি সেই মানুষটি, আপনাকে আমি বিশ্বাস নামে ডাকতে চাই। সে তো এটা বলে হাসতে লাগলো। তারপর বললো, কত টাকা জমা হয়েছে রে? তার বন্ধু তাকে বলল। সে বলল, কেন 2 লাখ। আর বন্ধু আর বললো, তাই অনেক বেশি তো। বন্ধুকে বললো, কেন তোমার কাছে তো 40,000 টাকা, তাহলে 2,40,000 টাকা আমার জমা থাকলো তোমাদের কাছে। কিন্তু আমার কখনোই চিন্তা হয় না যে এই টাকা আমার নেই। এই টাকাগুলো আমার মনে হয় সবসময় আমার কাছে থাকাও যা, তোমার কাছেও থাকা, তোমাদের কাছে থাকাও তা। তোমাদের বিপদে আমি কাজে লেগেছি আমার টাকাগুলো দিয়ে, এটাকে আমি নিজেকে ধন্য মনে করি। তারপর তিনজনে বসে সেইভাবে আড্ডা দিল আর কি। তারপর হঠাৎ একদিন করোনা নেমে আসলো দেশে, সারা দেশ মানে বন্ধ করে দিল কাজ কাম। গরিবের জীবন মানে হয়ে উঠলো অন্যরকম এক, মানে আর কি বলবো, মানে সব বাধা বিঘ্নতা আর কি। যারা করোনা দেখেছেন তো কিছুদিন আগেকার কথা, তারা নিশ্চয়ই জানেন। তখন এই গরিবের ফ্যামিলিতে নেমে আসলো অভাব। মদের দোকান থেকে তার বউ চুরি করে, মানে সরি মানে বাকি করে নিয়ে আসতো খাবার টাবার আর কি। মদের দোকানদার তো অনেক মানে কথা শোনাতে লাগলো, তখন তার বউ তাকে কথা শোনাতে লাগলো। আসলে বৃদ্ধ বাবা মা ছিল পরিবারে তার, মানে এই লোকটির বৃদ্ধ বাবা মা ছিল, তাদের পেছনে প্রত্যেক দিন ওষুধ লাগতো। বাবা যখনই ওষুধ আনতে বলতো সে খুশি মনে ওষুধ এনে দিত। আর যখন তার কাছে টাকা নাই, বাবা ওষুধের কথা বলতে সে রাগ দেখালো। আসলে টাকা না থাকলে যা হয় আর কি। তারপর ফোনে সে বলল যে আমি টাকা নিতে তোমাদের কাছে আসতেছি, আমার বাড়িতে আজকে ভাত হচ্ছে না, চারটা করে লোকজন আসছে। তারপর সে সেই মহাজনের কাছে গেল। মহাজন তাকে দেখে বলল, আরে তুই এসেছিস, অনেক ভালো কথা, আয় আয় বস, খাওয়া দাওয়া কর। বলছে, না না ভাই, আমি খাওয়া দাওয়া করতে আসি না, আমার বাড়িতে আজ 3 দিন যাবৎ ভাত হয় নাই, মদের দোকানদাররা বাড়িতে আসতেছে, আমার টাকাগুলো যদি আমায় দিতেন। সে তখন বললো, আচ্ছা ঠিক আছে, 3 দিন পরে আসিস, ব্যাংকে থেকে তুলে এনে দেবো, তোর টাকা তো আর আমার কাছে নেই। আচ্ছা ঠিক আছে। তাই বলে সে বললো, আমি যে বউকে কথা দিয়ে আসলাম, আজকে টাকা নিয়েই আসবো, মদের দোকানদারকে দেবো, কি করবো। তারপর যার কাছ থেকে 40,000 টাকা পায় ঠিক তার কাছে গেল। তাকে গিয়ে বললো, কি রে আমাকে সে টাকাটা দে না। সে বললো, টাকা? আচ্ছা ঠিক আছে, 3 দিন পর আসিস, আমার বউ বাপের বাড়ি গেছে, সেখান থেকে নিয়ে আসলে তোকে দিয়ে দেবো। তখন বললো, তাহলে আমি এখন কি করব, আমার বাড়িতে তো খাবার হচ্ছে না, আমি খুব বিপদ আছে। সে তখন বললো, দেখ আমার মহাজন আছে, তার কাছ থেকে 5,000 টাকা সুদে নিয়ে আয়, দেখ তারপর আমি 3 দিন পর টাকা দিয়ে দেবো, তুই সুদ সহ তাকে দিয়ে দিস। বললো আচ্ছা ঠিক আছে। সে তখন তাদের কাছ থেকে ফিরে আসলো। তারপর এসে সুদ তার বউকে সে 5,000 টাকা দিল, কিন্তু তার মনে টেনশন গেল না। তারপর যখন সে তাদের কাছে ফিরে গেল, টাকা চাইতে আবারও তখন তারা কী করলো, দুজনে মিলে তাকে খুন করে গুম করে দিল আর কি। মানে তাকে ডুবাইয়ে দিল, দিয়ে তারপর তার সারা গায়ে মদ ঢেলে উপরে তুলে রাখলো। অনেক রাত্রি, তখন তার বউ তাকে খুঁজে পাচ্ছিল না। যে দেখে সে পড়ে আছে লাশ হয়ে। তখন তারা মনে করলো হয়তো ডুবে মারা গেছে, কিন্তু পুলিশ পর্যবেক্ষণ করে দেখলো যে তাকে খুন করা হয়েছে। পরে তার বউ জানতে পারলো এই মহাজনেরা টাকা চাওয়ার কারণেই তাদের খুন করেছে। দূর থেকে একজন দেখেছিল আর কি। আসলে কাউকে উপকার করতে নেই, এটাই তার ফল। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।